আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি নিয়মিত কিন্তু ভিডিও ছাড়তে পারছি না, কারণ অনেকে জানেন আমার পা ভেঙে গেছে, আমার অবস্থা খুবই করুণ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই মাছটা কিন্তু মাত্র পুকুর থেকে ধরে এনেছে জাল দিয়ে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমি যেহেতু ভিডিও বানাতে এবং ছাড়তে কোনোটাই পারছি না, আর কারো ভিডিও দেখা সম্ভব হচ্ছে না। আমি সম্পূর্ণ বেড রেস্টে আছি, হাঁটা চলা একদমই সম্ভব না। আমি উঠে বসবো এমন অবস্থাও কিন্তু আমার নেই। এই মাছটা কিন্তু একদম জীবিত, মাত্রই জাল দিয়ে পুকুর থেকে ধরে এনেছে। তেমন একটা বোঝা যাচ্ছে না, মাছটা কিন্তু অনেক বড়, প্রায় 3 কিলো হবে। এই যে, যাই হোক, নিজের পুকুরের টাটকা মাছ, এটা কিন্তু খেতে আলাদাই একটা মজা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটা বেশি বড় করব না, কারণ কি আর ভিডিও করব। আমার একটাই কথা, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি আর সবার পাশে থাকতে পারি। আর সবাই আমার পাশে থাকবেন, কেউ আমাকে ভুল বুঝবেন না, ভুলে যাবেন না। আমি ঠিক মতো সুস্থ হয়ে গেলে আবার সবাই আমাকে আগের মতো সবার পাশে পাবেন। তো আজকে আমি এতটুকুই রেখে দিচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।